জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবার। দুদকের তথ্যের ভিত্তিতে গত ২৩শে মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। তবে এসব অ্যাকাউন্টে কী পরিমাণ টাকা ছিল তা জানা যায়নি। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর মতো করে জমি, ফ্ল্যাট বা অন্য কোনো সম্পদ বিক্রি বা হস্তান্তর করেছেন কিনা সে তথ্য পাওয়া যায়নি। তিনি দেশে আছেন কিনা তা নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একটি সূত্র জানিয়েছে, পরিবার নিয়ে বেনজির দুবাইয়ে অবস্থান করছেন। গেল কিছুদিন ধরে এই বাসায় আসা যাওয়া নেই তাদের। কোথায় আছেন তাও জানেন না কেউ। বাসার দারোয়ান বলছেন, গত কয়েকদিন ধরে তাদেরকে দেখছেন না তারা, ফ্ল্যাটেও নেই কেউ। এদিকে বেনজির আহমেদের দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সিটিজেন টিভির মালিকানার তথ্য পাওয়া গেছে। ২০১৭ সালে এ টিভির অনুমোদনের সময় তারা দুজনেই ছিলেন শিক্ষার্থী। অন্যদিকে দুদকের চিঠি আমলে নিয়ে তিন দেশে কোনো সম্পদ আছে কিনা জানতে চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সার্বিক বিষয়ে বক্তব্যের জন্য বেনজির আহমেদের সঙ্গে মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। সম্প্রতি পাহাড় সম দুর্নীতির অভিযোগ গণমাধ্যমে প্রকাশ পেলে অনেকটা চাপে পড়ে ব্যবস্থা নিতে বাধ্য হয় দুদক। সেই প্রেক্ষিতে বেনজির আহমেদের সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ জারি করেন আদালত। এরপর থেকে টক অব the কান্ট্রিতে পরিণত হয় সাবেক এই পুলিশ প্রধানের ইস্যু। কিন্তু এই ঘটনার পর থেকে কোথাও দেখা যাচ্ছে না তাকে। গুঞ্জন উঠেছে সস্ত্রীক দুবাই অবস্থান করছেন তিনি। গুলশানের বাসায় গিয়ে পাওয়া যায়নি তাকে। এই বিষয়ে সাবেক এই পুলিশ প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও বন্ধ পাওয়া গেছে মোবাইল নম্বর। তবে দুদক বলছে, বেনজির আহমেদের বিদেশ যাওয়ার গুঞ্জন সত্যি কিনা তাও খতিয়ে দেখছেন তারা। দুদকের আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীর বলেন, বেনজির আহমেদ সস্ত্রীক বিদেশে আছেন, এমনটা আমরাও শুনতে পাচ্ছি। বিষয়টি তদন্ত কর্মকর্তা তদন্ত করছেন। আগামী ৬ জুন যদি তিনি হাজির না হন তাহলে আইন অনুযায়ী কমিশন পরবর্তী ব্যবস্থা নেবেন। ডিএমপির কমিশনার থেকে র্যাবের ডিজি চাকরির প্রতিক্ষণে ছিলেন ক্ষমতার উচ্চ আসনে। আইজিপি হিসেবে দায়িত্ব পাওয়ার পরই যেন চূড়ান্ত ক্ষমতায় অধিষ্ঠ হন তিনি। আর এমন ক্ষমতা থেকে গড়েছেন পাহাড় সম সম্পদ। বেনজির আহমেদের দুর্নীতির একের পর এক চাঞ্চল্যকর এসব তথ্য শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে তা দেখার অপেক্ষায় দেশবাসী। নাহার নিশি, প্রিয় দেশ।